কাজ বেহাল দশা।
রাস্তার বর্তমানে অবস্থা চলতেছে কাজ। আর যারা এই মোটরসাইকেল নিয়ে যাবেন তারা অবশ্যই
রাস্তাটা করলেও হওয়ার পর
একটু সতর্ক হয়ে যাবেন, কারণ রাস্তায় নতুন করে তারা সংস্কার করতেছে রাস্তাটা পুরোটাই।
গাড়ি যাওয়া যায় না।
এই আপনার হাঁসাইগাড়ি ঢুকতে, আপনার দুবলাহাটি থেকে ঢুকতে এবং মান্দা থেকে এদিক থেকে কাঠখোট থেকে ঢুকতে এই পুরোটা একবারে পুরো বিলের যে রাস্তাটা আছে রাস্তাটা পুরোটাই সংস্কার করা হচ্ছে।
এই যে হাসাইগাড়ি বিল উঠতেছে, মোটামুটি
আর রাস্তার যে আপনার এখন যেদিকে যাচ্ছি তার ডান পাশে যেই মেট্রোসিনগুলো আছে সেই মেট্রোসিনগুলো আপনার নতুন করে এগুলো সংস্কার হচ্ছে। তো রাস্তার তো যে অবস্থা, মানে এখন আর তো যে খরা হচ্ছে বা রোদ হচ্ছে, নর্মাল টায়ারগুলো হলে যে খোয়া যে একদম এই যে একদম তিরতিরা হয়ে আছে, নর্মাল টায়ারগুলো হলে এগুলো বাস্ট হয়ে যাবে। তো নওগাঁ থেকে আসার পর এখন যাচ্ছি আবার বাড়ির দিকে, যেটা হচ্ছে তালতলি রোড। এটা তালতলি রোডের একটা সৌন্দর্য হলো তার ডান পাশে পুরোটা একদম তাল, মানে তালের গাছের একদম সারি সারি, যার জন্যে এই জায়গাটার নাম মূলত তালতলি হয়। এই রাস্তাটাও কিছু কাজ বাকি আছে 1 কিলোমিটারের মতো যদিও, কিন্তু আপনার দুবলহাটি পর্যন্ত বাদ বাকিটা কাজ সম্পূর্ণ করা আছে। আর রাস্তার মানে দুবলহাটির পরে হাসাইগাড়িতে যখন আসবেন তখন দেখবেন যে রাস্তার কী অবস্থা।
কাজ
সিঙ্গেলেই আসলে বাইক নিয়ে যাওয়া খুব কষ্টকর।
বেহাল দশা,
এখানে আসার পর তো গাড়ি নিয়ে পড়ে যাওয়ার উপক্রম, মানে গাড়িতে আমার গাড়ি ভর্তি মাল ছিল একদম বোঝাই, অনেক ভারী ছিল, যার জন্য খুব কষ্ট করে একটু পার হওয়া লাগছে।
লস
আর
হাসাগাড়ির এইদিকে যারা আসবেন আপাতত বেশ কয়েকদিন চলছে এভাবে কাজ, আরও বেশ কয়েকদিন লাগবে হয়তো।
অনেক জায়গাতে এরকমভাবে রোলার দিয়ে ডোলার দিচ্ছে অবশ্য, যদিও অনেক জায়গায় আবার উঠে যাচ্ছে দীর্ঘদিন ধরে আর মানে তারা কাজ না করার জন্য।
তবে রাস্তাটা হইলে পরে এলাকায় আবার যারা নওগাঁতে যাবে তাদের কাছে তাদের জন্য সময় অনেক কম লাগবে, যদিও এখন একটা কষ্ট পোহাতে হচ্ছে, বেহাল অবস্থা।
সব মিলায় জায়গাটা এবারে পুরোটাই আর খুবই কষ্টসাধ্য একদম। যদিও কাজ শেষ হওয়ার পরে মানে এখন যে সময়টা লাগে বা এখন দেখা যাচ্ছে যে 20 মিনিট লাগে আমাদের দোকান থেকে যাইতে, 1 ঘন্টা লাগে বা 50 মিনিট, তখন হয়তো বা 30 মিনিট বা 35 মিনিট লাগবে। আর এই রাস্তাটা হলে এখন এইখানে এই এলাকাটাতে পর্যটন এলাকার মতন অবস্থা, মানে ঈদের মরশুম ছাড়াও প্রত্যেকটা দিন এবং বিশেষ করে শুক্রবারের দিন বিকালে ব্যাপক মানুষের এখানে উপস্থিতি, আশেপাশে সব দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে বেড়ানোর উদ্দেশ্যে। এটাই এখন মানে ঢুকতেছি এখন মূল আপনার হাসাইগাড়ির যে বাজার, হাসাইগাড়ি যে বাজার, সেই বাজারটাই এটা। এখানে বড় ব্রিজ, যে কয়টা ব্রিজ আছে তার মধ্যে এই ব্রিজটাও একটা বড় ব্রিজ। এটাই চলে আসছে অলরেডি হাসাইগাড়ি ব্রিজে, আর পার হয়ে হাসাইগাড়ি বাজারে। এই ছোট্ট একটা বাজার, এখানে কিছুদিন আগেও অনেক অল্প সংখ্যক কিছু দোকান পাট ছিল, যদিও এখন অনেক দোকান পাট গড়ে উঠছে এখানে। আর স্পেশালি এখানে মানে হাঁসের, এই এলাকাটা হাঁস পাওয়া যায়। আর তাছাড়া আপনার বর্ষা মৌসুমের শেষে বা এরকমটাই এখানে ছোটো মাছগুলো পাওয়া যায়। এছাড়া এই এলাকার তেমন কোনো নেই।